নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কাশ্মীরে ছাব্বিশ জন শহীদের প্রতি প্রণাম জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। কলকাতা হাইকোর্ট থেকে রাজ্য সরকার, মধ্য শিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, রাজ্যের শিক্ষা দপ্তর, বিকাশ ভবন, তারা শটান পলায়ন করার চেষ্টা করলেন। আজকে শুনানি ছিল কন্টেম্পট অফ কোর্টে, আদালত অবমাননা শুনানি ছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে। এবং সেই আদালত অবমাননায় মূলত যারা আইনজীবী ছিলেন, আইনজীবীরা যে মামলাটা করেছিলেন সেই মামলায় তিনটে জিনিস পরিষ্কারভাবে বলেছেন জাস্টিস দেবাংশু বসাক। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ যে রায় দিয়েছিলেন সুপ্রিম কোর্ট সেটাকে আপহোল্ড করেছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট সেটাকে সেটাকে বজায় রেখেছেন। এবং তারই প্রেক্ষিতে দাঁড়িয়ে আইনজীবীরা প্রশ্ন তুলেছেন যে কেন যারা টেন্টেড তাদের পয়সা, তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া রাজ্য সরকার শুরু করবে না, তার তালিকা প্রকাশ করা, এবং প্রত্যেক টেন্টেড যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে তাদের কাছ থেকে কেন টাকা নেওয়ার প্রক্রিয়াটা শুরু হবে না, কেন শুরু করেনি, তার জন্য আদালত অবমাননা হয়েছে। এবং সেই আদালত অবমাননার প্রেক্ষিতে দাঁড়িয়ে ইমিডিয়েটলি রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, বিকাশ ভবন এবং অবশ্যই মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন প্রত্যেককে কপি সার্ভিস করে মামলাটা রুজু হয়েছিল। এদিন তার দ্বিতীয় শুনানি ছিল। সেই শুনানিতে রাজ্য সরকার বা বিকাশ ভবন, শিক্ষা দপ্তর কিংবা মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন আইনজীবী দায়ের করিয়ে, পয়সা খরচা করে আইনজীবী দাঁড় করিয়ে পালানোর চেষ্টা করলেন। সে পালানোর, ল্যাজ গুটিয়ে পালানো বলে না, ঠিক ল্যাজ গুটিয়ে পালানোর চেষ্টা করলেন। কি করলেন জানেন? একটু সংক্ষেপে ব্রিফিংটা দেব। ওই আদালত থেকে আমি সরাসরি যখন মামলাটা চলছিল, জাস্ট মামলাটা শেষ হয়েছে, আমি সঙ্গে সঙ্গে সরাসরি যোগাযোগ করেছিলাম এই বিষয়ে যিনি আইনজীবী সওয়াল করতে আজকে কোর্টে উপস্থিত ছিলেন সুদীপ্ত দাশগুপ্তকে। সেই সুদীপ্ত দাশগুপ্ত তার ব্রিফিংটা আমাদের কাছে দিয়েছেন। কিন্তু মূলত যেটা হচ্ছে যে তিনটে বিষয়ের ওপর কন্টেম্পট অফ কোর্ট হয়েছিল। একটা হচ্ছে যোগ্যদের তালিকা প্রকাশ এখনও করেনি, ইমিডিয়েটলি যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা টেন্টেড, যারা অযোগ্য, আদালতের রায়ে প্রমাণিত, সেইখান থেকে মানে চিহ্নিত, তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া রাজ্য সরকার শুরু করছে না, সেটা করেনি কেন, সেটাতে আদালত অবমাননা হয়েছে। আর তৃতীয় যেটা হয়েছে, ওয়েমার শিট আপলোড করার কথা বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ জাস্টিস দেবাংশু বসাক জানিয়ে দিয়েছিলেন। ফলত সেই ব্যাপারে যখন শুনানি শুরু হলো তখন রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশনে যারা আইনজীবী ছিলেন তাদের মধ্যে ছিলেন সিনিয়র কাউন্সিল ছিলেন সপ্তাংশু বাসু, ছিলেন পার্থ সারথী সেনগুপ্ত, সিনিয়র অ্যাডভোকেট ছিলেন, তারা অ্যাপিয়ার করেছিলেন। এবং সে অ্যাপিয়ার করে তারা একটা অদ্ভুত যুক্তি দিলেন যে সুপ্রিম কোর্টে যেহেতু এটা নিয়ে শুনানি হয়েছে এবং এই জাস্টিস দেবাংশু বসাকের রায়ের কোনো কোনো পার্ট একটু মডিফিকেশান হয়েছে, ফলত এই কন্টেম্পট অফ কোর্ট করতে গেলে, আদালত অবমাননার মামলা করতে গেলে সুপ্রিম কোর্টে যেতে হবে, সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা শুনতে হবে, কলকাতা হাইকোর্টে তার এখতিয়ার নেই। অর্থাৎ ল পয়েন্টে ব্যাপারটাকে আটকানোর চেষ্টা করলেন। তাতে কি আটকে গেল?
শেষ যা খবর সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের এই মামলাটা নিয়ে আগামী দিনে এই ল পয়েন্টে কলকাতা হাইকোর্ট শুনতে পারবে কিনা, শুনবে কিনা, সেটা জাস্টিস দেবাংশু বসাক সামনে সোমবার, সম্ভবত আঠাশ তারিখ, সেই আঠাশ তারিখ তার শুনানি হবে কলকাতা হাইকোর্টে এবং সেখানে রাজ্য সরকার বা এই স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ যে যুক্তি দিয়ে সপ্তাংশু বাসু এবং পার্থসারথী সেনগুপ্ত সওয়াল করেছেন তার বিপক্ষে সওয়াল করবেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সোমবার তিনি অ্যাপিয়ার করবেন। অর্থাৎ সুপ্রিম কোর্টে মামলাটা কিন্তু চলে যায়নি বা সুপ্রিম কোর্টের দিকে ঠেলে দেননি এখনও পর্যন্ত। এই ল পয়েন্টে শোনার এখতিয়ার কলকাতা হাইকোর্টের আছে কিনা সেটা নিয়ে যখন প্রশ্ন করেছেন স্কুল স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ বা বিকাশ ভবনের আইনজীবীরা, তখন স্বাভাবিকভাবেই সেইটাতে শোনার অধিকার আছে কিনা, আইনগতভাবে কোনো মানে মানে বাধা আছে কিনা, সেইটার শুনানি হবে জাস্টিস দেবাংশু বসাকের ঘরেই আগামী সোমবার আঠাশ তারিখ। এটা তো গেল আপাতত ঘটনা যা ঘটেছে সেইটাই আমি আপনাদের কাছে ব্রিফ করলাম এবং আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্য আপনাদের কাছে শোনাবো। কিন্তু ঘটনা যেটা হলো যে রাজ্য সরকার কি দেখুন কিভাবে এখনও যোগ্যদের তালিকা যাতে বার না করতে হয়, যাতে অযোগ্য যাদের কাছ থেকে টাকা তৃণমূল নেতারা গুনে গুনে কোটি কোটি টাকা তুলেছে সেই টাকার ব্যাপারে সেই তালিকাগুলো যাতে চিহ্নিত না হয়, তার জন্য কি ডেসপারেশন একটা সরকারের, সেইটা একটু ভাবুন। তালিকা প্রকাশের নির্দেশ ছিল, সেই যোগ্যদের তালিকা, অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ ছিল এবং তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার নির্দেশ ছিল, ওএমআর শিট পাবলিকেশনের নির্দেশ ছিল। সেই সমস্ত নির্দেশগুলোকে যাতে পালন না করতে হয় তার জন্য সুপ্রিম কোর্টের দিকে ঠেলে দেওয়া, যে সুপ্রিম কোর্টেই তো এটা হবে, কেন এই সুপ্রিম কোর্ট তো এই রায়ের ওপর কিছু মডিফিকেশান দিয়েছে। অর্থাৎ পেছনের অঙ্কটা হচ্ছে সুপ্রিম কোর্টে ঠেলে দেওয়া মানে সময়ের ব্যাপার, আবার সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করতে হবে, আবার ডেট নিতে হবে, সেই ডেট নিয়ে তার শুনানি করতে হবে, তারপর সুপ্রিম কোর্টে একটা শুনানি বা দুটো শুনানি করে তারপর রায় হবে। ঠিক ডিএ কেসের মামলার মতো সুপ্রিম কোর্টটাকে ওরা ঢাল হিসেবে ব্যবহার করেন। আপনারা দেখেছেন ডিএতে পনেরো বার মামলা পিছিয়েছে, পনেরো বার সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টটা হচ্ছে রাজ্য সরকারের ওই স্টে অর্ডার কিংবা ডিলে প্রসেস করার জন্য একটা ছলচাতুরি করে এই মমতা বন্দ্যোপাধ্যায় তোলাবাজদের কোম্পানিটা, বিকাশ ব্রাত্য বসুর তোলাবাজের কোম্পানিটা, তারা সুপ্রিম কোর্টটাকে ব্যবহার করেন। এবং সেই সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জীব খান্নার ক্ষেত্রে সেটা ব্যবহার হতে দেননি, জাস্টিস চন্দ্রচূড়ের আমলে বহুবার সেটা সেইভাবে তারা ব্যবহার করেছেন। ফলত ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে রাজ্য সরকার ল্যাজ গুটিয়ে পালালো। একটু ভালো করে ভেবে দেখুন, আজকে রাজ্য সরকার সওয়াল করলেন রাজ্য বিকাশ ভবন, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, এতে টাইম গেল আদালতের, এতে আলটিমেটলি প্রসেসটাকে ডিলে করা হলো। আর রাজ্য সরকারে বা বিকাশ ভবন বা স্কুল সার্ভিস কমিশন বা মধ্য শিক্ষা পর্ষদের যে আইনজীবীদের পেমেন্টের বিলটা বাড়লো। ভালো করে ভেবে দেখুন, মানে কত রকমের একটা সরকার ক্ষতি করছে প্রত্যেকটা মানুষের। দ্বিতীয়ত হচ্ছে, এরপর যদি ধরুন প্রতিপক্ষের আইনজীবীরা সুপ্রিম কোর্টে গিয়ে আদালত অবমাননার মামলা করেন, জাস্টিস দেবাংশু বসাক হয়তো বলে দিলেন যে সুপ্রিম কোর্টে যেতে হবে, তখন সোমবার দিন শুনানির জন্য রাজ্য সরকার, বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন, মধ্য শিক্ষা পর্ষদ সব আইনজীবীরা দাঁড়াবেন, তার পয়সা রাজ্যকে গুনতে হবে। আবার সুপ্রিম কোর্টে যাবেন, সুপ্রিম কোর্টে গিয়ে একদিনে হয়তো দেড় কোটি টাকা দু কোটি টাকা গচ্ছা দেবেন এটাকে আটকানোর জন্য, কিন্তু আদালত অবমাননার রায় কিন্তু অভিযুক্ত হবেনি এরা। কিন্তু এই যে চেষ্টাটা, এই চেষ্টার মধ্যে লুকিয়ে আছে চুরি লুকোনোর সেই চেষ্টা, চোরেদের বাঁচানোর সেই চেষ্টা, আত্মরক্ষার সেই চেষ্টা। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড এই যে কোম্পানি যে বাংলাটাকে শুষে লুটে খাচ্ছে, তারা কিন্তু পরিষ্কারভাবে এখনো পর্যন্ত ডেসপারেটলি, কী ধরনের ডেসপারেশন দেখুন, হাজার হাজার ছেলেমেয়েরা এসএসসি ভবনের সামনে পড়ে রয়েছেন, রাত জাগছেন, দিন জাগছেন, না খাওয়া দাওয়া করে বাড়ির ছেড়ে এসে পড়ে রয়েছেন স্কুলের শিক্ষকরা। আর সেই সময় একটা সরকার কতটা নির্লজ্জের মতো, শয়তানির মতো সরকারের পয়সা, আমার আপনার দেওয়া ট্যাক্সের পয়সা খরচা করে আইনজীবী অ্যাপয়েন্ট করে যাতে যোগ্য তালিকা না বার করতে হয়, যাতে চোরেদের তালিকা বা না বার করতে হয়, যাতে টেন চোরেদের কাছ থেকে টাকা উদ্ধার না করতে হয়, যাতে আলটিমেটলি কোনোভাবে ওএমআর শিট না বার করতে হয়, তার চেষ্টা করছে। চিনে রাখুন, এই সরকার এই চোরেদের সরকার। আমি বলছি নবান্নের ওই মহিলা হচ্ছেন আসল চোর, নবান্নের ওই মহিলা হচ্ছেন আসল চোর, চুরির মাস্টারনি। আর এই ব্রাত্য বসু, অভিষেক, এরা হচ্ছেন তার দোসর সব, তারা তারা মিলে এই পরিকল্পনাটা করছেন। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি দাঁড়িয়ে, সামনে সোমবার শুনানি হবে এবং সেই শুনানিতে শেষ পর্যন্ত দেখা যাবে, জানা যাবে যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের দিকে যাচ্ছে না হাইকোর্টের দিকে যাচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্টের দিকে গেলেও আদালত অবমাননার মামলা সুপ্রিম কোর্টেও ফাইল হবে। এটাকে প্রসেসটাকে ডিলে করে সমস্ত প্রক্রিয়াতে চোরেদের ঢোকানোর জন্য ডেসপারেশন। এই যে যারা চাকরি যোগ্য, যারা চাকরি হারিয়েছেন চিৎকার করে এখন বলছেন না, এটা প্রথম দিকে তারা বলেননি, এখন তারা বলছেন, যথাযথভাবেই বলছেন, বলছেন এর জন্য এন্টায়ারলি দায়ী এই রাজ্যের সরকার, ক্ষমাহীন অপরাধ এরা করেছেন। মানে যে ভাষায় তারা কথা বলছেন সেই ভাষাটাই এদের পক্ষে উপযুক্ত। আপনারা একটু ভালো করে ভেবে দেখুন, বাহাত্তর ঘন্টা ধরে ছেলেমেয়েরা রাস্তায় পড়ে রয়েছে আর একটা সরকার গিয়ে আদালতে চেষ্টা করছে ওএমআর শিট আটকাতে, চেষ্টা করছে যোগ্যদের তালিকা না বার করতে, চেষ্টা করছে টেন্টেডদের তালিকা না বার করতে। এবার ঘটনা হচ্ছে জাস্টিস দেবাংশু বসাক রায় দিয়ে দিলেন যে না, কন্টেম্পট অফ কন্টেম্পট প্রসিডিংস এই কোর্টেই শোনাবে। তখন কি হবে, তখন যে জিনিসটা হবে সেটাও আরও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে তখন এটার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়ে সময় নষ্ট করবেন, আবার ডিভিশন বেঞ্চেও হারলে তখন সুপ্রিম কোর্টে গিয়ে সময় নষ্ট করবেন। অর্থাৎ সময় নষ্ট করে ডিলেইং ট্যাকটিক্স এবং তার সঙ্গে পয়সা খরচা।
আমি সরাসরি আজকে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে আপনাদের কাছে নিয়ে যাব। কি হলো কোর্টের মধ্যে জাস্টিস দেবাংশু বসাকের ঘরে, একটু শুনে নিন।
নমস্কার সুদীপ্ত বাবু, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
হ্যাঁ, বলছি কন্টেম্পট কেস ছিল আজকে, জাস্টিস দেবাংশু বসাকের ঘরে কেসটা উঠেছিল এবং সেখানে যা যতটুকু খবর পেলাম সেটা হচ্ছে আলটিমেটলি পালানোর চেষ্টা করলো স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ বা বিকাশ ভবন, শিক্ষা দপ্তর বা নবান্ন, যাই বলুন না কেন। এই পালানোর একটা নতুন স্টাইল, নতুন টেকনিক, মানে কোনোভাবে প্রসেসটাকে ডিলে করে দিয়ে চুরিকে আড়াল করা, কি ঘটেছে একটু ব্রিফ করবেন?
এই অবমাননাটা হাইকোর্টে হবে না, সুপ্রিম কোর্টে গিয়ে এই কোর্ট অবমাননা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অদ্ভুত ব্যাপার, এইখানে কন্টেম্পট করে কি চাওয়া হয়েছে? চাওয়া হয়েছে আপনি যোগ্য লিস্ট অযোগ্য লিস্ট বার করুন।
হুম হুম।
এটাতে কাদের লাভ হবে? লাভ হবে যারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের লাভ হবে।
হুম হুম হুম।
উল্টে এটা বার না করে, সহযোগিতা না করে ওনারা বলতে চাইছেন যে এই যে আমরা বার করিনি, এই যে আমরা কোর্টের অর্ডার মানিনি, এই ভায়োলেশন, এই কন্টেম্পট হবে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে না।
হুম
যাতে করে আরো জিনিসটাকে ডিলে করা যায়, এর মধ্যে আরো কিছু অযোগ্যদের সুবিধা পাইয়ে দেওয়া যায়, মাইনে পাইয়ে দেওয়া যায়, আর যোগ্যদের বিপদে ফেলা যায়, আর কিচ্ছু না।
হুম হুম।
এইটাই হলো সরকারের আসল মুখ, যে যেভাবেই হোক অযোগ্যদের বাঁচিয়ে রাখতে হবে।
এবং তারপর শেষ পর্যন্ত কি হয়েছে হিয়ারিং এর পর, মানে এই এই
শেষ পর্যন্ত আবার শুনানি ওখানে মানে হওয়ার পর আবার আঠাশ তারিখ এই শুনানি, পরবর্তী শুনানি হবে সোমবার আঠাশে এপ্রিল।
এই ল পয়েন্টে যে এটা আদৌ সুপ্রিম কোর্টে যাবে না হাইকোর্টেই থাকবে?
এই ল পয়েন্টে না, হাইকোর্টে যাবে, হাইকোর্টেই থাকবে।
মানে এটা তো এক ধরনের পালানোর চেষ্টা, তাই না?
বলতে পারেন সময় নষ্ট করে, সময় নষ্ট করার চেষ্টা।
নির্লজ্জভাবে। হ্যাঁ, দেখুন, সময় নষ্ট তিনটে ব্যাপার: সময় নষ্ট করা, বা অসংখ্য হাজার হাজার ছেলে মেয়ে যাদের রাস্তায় বসিয়ে রেখেছেন তাদের জীবনে আরো অন্ধকার নামানো, আর তিন নম্বর হচ্ছে অর্থ ব্যয়। এই মামলা করে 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 সরকার তো খরচা করবে, সুপ্রিম কোর্টে যেতে গেলেও তো সরকারের একটা কয়েক লক্ষ টাকার খরচা আছে, তো সেটাও।
সবার খরচা আছে, সবার খরচা আছে। সব থেকে বড় ব্যাপার হলো এই যে যে যোগ্য চাকরি প্রার্থীরা যারা আজ অব্দি বলে আসছে আপনি দয়া করে যোগ্য তালিকাটা বার করুন যাতে করে আর আমরা বিপদে না পড়ি, তাদেরকেও কিন্তু বঞ্চিত করা, তাদের সঙ্গেও তঞ্চকতা করা।
হ্যাঁ হ্যাঁ। হুম। আমি শেষকালে তিনটে পয়েন্টে তিনটে প্রশ্ন ইয়ে জিজ্ঞেস করবো, বিষয় জিজ্ঞেস করবো। সেটা একটা বিষয় প্র্যাকটিক্যালি, সেটা হচ্ছে এই কন্টেম্পট কেস কেসটা কি কি ডিমান্ড করেছিলেন আপনারা?
কারা অযোগ্য তাদের লিস্ট বার করা হোক যাতে করে তারা বেতন ফেরত দেয়, কারা যোগ্য তাদের তালিকা বার করা হোক, আর ওএমআর পাবলিশ করা হোক।
হ্যাঁ, এগুলো তো যারা যারা রাস্তায় বসে রয়েছেন তারাও তো বলেছেন, তারা তারাও বলছেন যে যারা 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 অযোগ্য তাদের টার্মিনেশন লেটারটা আপনারা দিন, এবং প্র্যাকটিক্যালি আপনাদের ডিমান্ডটা প্রায় প্রায় সমানই বলা যেতে পারে।
হ্যাঁ, একদম, একদমই একদমই সেই ডিমান্ডই আমাদের।
মানে সরকার আর তাদের টাকাটাও ফেরত নিতে চাইছে না, এত টাকা তাদের কাছ থেকে তাদের নেতারা নিয়েছেন। অনেক ধন্যবাদ সুদীপ্ত বাবু সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।